সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দলের বহুল প্রত্যাশিত হাই ভোল্টেজ ম্যাচ। চলুন জেনে নেই এই ম্যাচের আগে বাংলাদেশ দলের শক্তি আর দুর্বলতার জায়গাগুলো। এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে শক্তির জায়গা মাঝমাঠ, কেননা হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল, নতুন যারা ইনক্লুশন হয়েছেন তারা সবাই মাঝ মাঠের খেলোয়াড়। বাংলাদেশ দলের এই মুহূর্তে সবচেয়ে বড় দুর্বলতা স্ট্রাইকার। সবশেষ দুই ম্যাচে ভারত এবং ভুটানের বিপক্ষে বাংলাদেশ দল কিন্তু প্রত্যাশিতভাবে যে গোলগুলো পাওয়ার কথা ছিল সেটা পায়নি, প্রচুর গোল মিস হয়েছে। অথচ বাংলাদেশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা এই গোল সংকটের মাঝেও একজন ফলস নাইন খেলাচ্ছেন। রাকিব মূলত তিনি ঘরোয়া টুর্নামেন্টগুলোতে রাইট উইং কিংবা রাইট মিডফিল্ড পজিশনে খেলেন, তিনি ঘরোয়া লিগে স্ট্রাইকার পজিশনে খেলেনই না। কিন্তু ক্যাবরেরা কেন তাকে নাম্বার নাইন হিসেবে খেলাচ্ছে সেটা অনেকটাই ধোঁয়াশা। বাংলাদেশের এই সমস্যার সমাধানে একজন জেনুইন নাম্বার নাইন দরকার, যাকে বলা হয় ফক্স ইন the box, অর্থাৎ যিনি যে সুযোগগুলো পাবেন তার ম্যাক্সিমাম গোলে কনভার্ট করতে পারবেন। এরকম খুব রিনাউন্ড স্ট্রাইকার নেই, তবে আন্তর্জাতিক পর্যায়ে পরীক্ষিত না হলেও আমাদের স্কোয়াডে কিন্তু আলামিন আছেন, যিনি এই সমস্যার সমাধান করতে পারেন অনেকটাই। আমার ব্যক্তিগত মত, আলামিনের থাকা উচিত বাংলাদেশ একাদশে। বাংলাদেশ দলের ডিফেন্সও কিন্তু বেশ সলিড। আমরা ভারত, ভুটান সবগুলো ম্যাচে আমাদের ডিফেন্ডাররা ভালো করছেন, কিন্তু তারপরও একটা উন্নতির জায়গা আছে। বাংলাদেশ দল হাই লাইন ডিফেন্স নিয়ে খেলছে সাম্প্রতিক সময়ের ম্যাচগুলোতে। ভুটানের বিপক্ষে ম্যাচও আমরা দেখেছি বাংলাদেশ দল যখন প্রতিপক্ষের ডেরায় আক্রমণ করে, তারেক কাজী, তপু বর্মনরা এগিয়ে আসে প্রায় হাফ লাইন পর্যন্ত। কিন্তু যখন কাউন্টার অ্যাটাক হয়, আপনি যখন হাই লাইন ডিফেন্স নিয়ে খেলবেন, তখন আপনার ডিফেন্ডারদের গতি এবং স্ট্যামিনা খুব বেশি হতে হবে, দ্রুত আপনার ডিফেন্স লাইনে গিয়ে বল ঠেকাতে হবে। যেই কাজটাতে কিন্তু স্ট্রাগল করতে দেখা গেছে তারেক কাজীকে, বিশেষ করে ভুটানের বিপক্ষে তাকে অন্তত দুবার পরাস্ত করে ফেলেছিল ভুটানের আক্রমণ ভাগের খেলোয়াড়রা, কিন্তু ফিনিশিং ব্যর্থতায় বাংলাদেশ গোল খায়নি। সেই জায়গাটা একটা উন্নতির সুযোগ আছে। বাংলাদেশের সবশেষ ম্যাচে আমরা যদি দেখি, দুই উদ্দিন ব্রাদার অর্থাৎ তাজ উদ্দিন এবং সাদ উদ্দিন দুইজনেই খেলেছেন রাইট উইং এবং লেফট উইং পজিশনে। তাজউদ্দিনের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো, তবে সাদউদ্দিন কিন্তু প্রত্যাশা পূরণ করতে পারেনি সবশেষ ম্যাচে। সেই জায়গাটাতেও উন্নতি করার বড় বড় সুযোগ আছে। আরেকটা প্রশ্ন, সিঙ্গাপুর ম্যাচের আগে সমিত সোম, যিনি এই ম্যাচে বাংলাদেশের জার্সিতে তার অভিষেক হতে যাচ্ছেন, তিনি কার জায়গায় খেলবেন? অনেক সমাধান হতে পারে, কেউ বলছেন জামাল ভুঁইয়ার কথা, কেউ বলছেন সোহেদ রানার কথা, কিন্তু কাজেম শাকের পরিবর্তেও কিন্তু শামিত সোমকে খেলানো যেতে পারে। তবে এই সব কিছুই নির্ভর করবে কোচ আসলে কোন ট্যাকটিক্সে খেলতে চান। তবে আমার ব্যক্তিগত মতামত, জামাল ভুঁইয়ার অবশ্যই খেলা উচিত, কেননা গত ম্যাচে হামজা চৌধুরীর সঙ্গে তার বোঝাপড়াটা ছিল খুবই খুবই ভালো এবং তার বয়স হয়ে গেলে অনেকেই তার মধ্যে শেষ দেখলেও তার ফিটনেস, স্ট্যামিনা এবং স্কিল কিন্তু সেটা মোটেও বলছে না। হাসিনুর রহমান, jamuna sports, ঢাকা।